আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি যে মানে জীবনের প্রথম মানে এমন একটি জিনিসের সম্মুখীন হলাম। মাহফিল করে বাসায় ফিরছি। আপনার এটা যেটা বাঘাবাড়ি রোড থেকে যে রোডটা পাবনা গিয়ে উঠছে, সেই রোডে আমরা যখন ঢুকেছি মাত্র 5 মিনিট হয়েছে। তো সামনে আমরা কথা বলতে বলতে তো সামনে গাড়ি থামানো আছে, আমরা বুঝে উঠতেই পারিনি। হঠাৎ করে চারিদিক থেকে অনেক মানুষ তারা অস্ত্রশস্ত্র নিয়ে, ছুরি, দা, তারপরে চাকু সব কিছু নিয়ে আমাদের গাড়িকে আক্রমণ করেছে। তো আক্রমণ করার পরে বারবার গাড়ি খুলতে বলছে। তো গাড়িতে অনেক আঘাত করেছে। আঘাত করার পরে তখন ড্রাইভার সাহেবকে বললাম যে আপনি গাড়িটা খুলে দেন। তো গাড়িটা যখন খুলে দেওয়া হলো তখন আমাদের ড্রাইভার সাহেবের গলার সঙ্গে একটা ছুরি ধরেছে এবং পেটের উপরে ছুরি ধরেছে। তো বারবার রিকোয়েস্ট করতেছিলাম যে ভাই যা আছে সব নিয়ে যান, কিন্তু আমাদেরকে আঘাত করবেন না। তো সঙ্গে সঙ্গে আমার মানি ব্যাগটা নিল, নিয়ে মানি ব্যাগে বেশ অনেক টাকাই ছিল, তারপরে দুটো মোবাইল ছিল, মোবাইল দুটো নিয়েছে।